এখনও সময় আছে, শান্ত লিটনকে বাদ দিয়ে সাইফুদ্দিন ও মিরাজকে দলে নেওয়া হোক। বাংলাদেশের হারে ক্ষুব্ধ মাশরাফি বিন মুর্তজা রেগেমেগে যা বললেন শান্ত লিটনকে নিয়ে, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। একের পর এক ব্যর্থ লিটন দাস ও নাজমুল হোসেন শান্ত। এমনকি আমেরিকার বিপক্ষেও এই দুই ব্যাটার রানে দেখা পায়নি। দুইজনই আমেরিকার বোলারদের বিপক্ষে ভুগতেছিল। তাদের জন্যই আমেরিকার মতো দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে হেরেও বসে বাংলাদেশ। তাই তো এবার লিটন শান্তকে বাদ দিতে বললেন মাশরাফি বিন মুর্তজা। তিনি বলেন, এত বাজে খেলার পরও বিশ্বকাপ দলে লিটন দাস ও শান্ত, অথচ নেই 4 ম্যাচে 8 উইকেট নেওয়া সাইফুদ্দিন। গতকাল যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচের পরে মুখ খুলেন সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা। তিনি বলেন, বাংলাদেশ দলের অবস্থা খুবই খারাপ। কয়েকদিন পর উগান্ডার সাথেও হারবে তারা। রান না করে দলের সুযোগ পাওয়া ক্রিকেটারদের সরাসরি বিশ্বকাপে দলে নিয়ে তো এমনই হবে। আগের বছর সে খুব ভালো করেছে, সেটা ধরে রেখে সারা জীবন তাদেরকে সুযোগ দেওয়া তো বোকামি। বর্তমানে যারা ভালো খেলেছে তাদের দিয়ে দল সাজাতে হবে। সাইফুদ্দিনকে আমি লিটন দাসের জায়গায় দেখতে চাই, প্রয়োজনে তাকে দিয়ে ওপেন করানো হোক। আমার বিশ্বাস লিটন দাস শান্তর চেয়ে ভালো খেলবে সাইফুদ্দিন। পরের ম্যাচে এইসব প্লেয়ার না নিয়ে সঠিক প্লেয়ারকে নিতে হবে। আমাদের তো প্লেয়ার কম নেই, তাহলে কেন লিটন শান্তর আশায় বসে থাকতে হবে? বিসিবির ভুলের কারণে অযোগ্য সুযোগ পাচ্ছে, এর ফলেই বাংলাদেশ হারছে। এখনো সময় আছে দলটাকে ঠিক করার। বিশ্বকাপ এখনো শুরু হয়নি, বিশ্বকাপের আগে পরিবর্তন আনা সম্ভব। তো প্রিয় দর্শক, কে কে চান নাজমুল হোসেন শান্ত ও লিটন দাসকে দল থেকে বাদ দেওয়া হোক, কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।